এক বাক্যে আমি বলতে পারবো যে আমার মেয়ে কোনদিন পর পুরুষকে দেখে নাই বলেন না আল্লাহ আপনার মেয়ে আমার মেয়ে আপনার বোন আমার বোন কোনদিন বলতে পারবো যে আমার মেয়ে কোনদিন পর পুরুষকে দেখে নাই আগের মেয়েগুলো যখন নাস্তা দিয়ে হাঁটে যেত তো তাকে মাথার উপরে উন্না থাকতো মাথার উপরে শাড়ির আতল থাকতো যগর ইসকার মধ্যে যেত চালা Pase এর কোন দিয়ে বেদে তারপরে যেত আর এখন মাথার মধ্যে কা কবর নাই মুখের বিদে সালাম নেই পুরুষবি দেখলে সম্মান নাই তার আবার রাস্তা মেকআপ করে যায় যদি লাগে দেখতে পার না তোমার কি চোখ নাই তুমি তো অন্ধ মেয়ে দেখলে উপরে পড়তে মন চায় কি ওয়শালিন খারাপ ব্যবহার এ বাস্তব কথা বলতিছেন আমি কথা বলি আপনার ঘটনা ভিতরে পাবেন আব্দুল কাদের জিলাল রহমতুল্লাহ জীবনের ঘটনার মধ্যে পাবেন তার পিতার ঘটনা এবং তার মাতার ঘটনা বলতে আমার মেয়ে কোনদিন এই চোখ দিয়ে টিভি দেখা নাই এই চোখ দিয়ে নাটক দেখে নাই সিনেমা দেখে নাই এই চোখ দিয়ে পর পুরুষকে দেখে নাই এই চোখ দিয়ে কোনো কথা বলছি আমার মেয়ে কোনোদিন এই কানে হেডফোন ঢুকায় নাই এই কানে কোনদিন আমার মেয়ে কোনো পর পুরুষের কথা শুনে নাই এই কান দিয়ে কোনো গান বাজনা অনুষ্ঠানে যায় নাই এই কান দিয়ে একমাত্র লাগার চেষ্টা না ওই কাজ থেকে হবে আমি কাজ করতেছি যে জায়গায় যাব যার কাজ করব তাকে বলতে হবে ভাই আমি মুসলমান আমাকে দশ মিনিট নামাজ পড়ার জন্য সুযোগ কি পাপ হয়ে যাবে ভালো হবে না দশ মিনিট যদি সুযোগ চান দিবে না আপনার স্ত্রীকে আজকে বলবেন বিবি আজকে আমি গোনায়ে দেব হজরে তুমি আমাকে ঢাক দিবা আজকে তোমাকে এত কষ্ট করে আমি খাওয়াচ্ছি কালকে আমাদের দিন তুমি বিবি আমাকে জাহান্নামে নিয়ে যাবা তুমি বিবি আজকে নামাজ পড়ো না বাইরে কি মাইগাসের কি আছে ভাবন্দেরও কিছু সুর দরকার আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি শেষ করে দিব কি বলেন এই মহাপুর তো প্রতিদিন আর হবে না কি বলেন শেষ করে নাকি অপরের প্রতি সহযোগী হতে হবে ফেসবুকে একটা পোস্ট খুব ভাইরাল একটা ছোট বাচ্চা আর একটা বাচ্চাকে টান আর ওই পোস্টের নিচে লিখতেছে বন্ধু চলো নামাজ পড়তেছে আমি যাব না আজকে তোমার সাথে আমি চলাফেরা করতেছি তোমার সাথে উধা বসা করতেছি কালকে আমাদের দিন তুমি যে আমাকে নালিশ করা আল্লাহ আমার বন্ধু নামাজি আমার কোনো দিন নামাজের দাওয়াত দেয় না দিন আমি কি সাক্ষী দিই তাই এই জন্য সেচরাইতে মসজিদে নিয়ে তা আপনি আমি যদি আপনি আমার পরিবারের সবাইকে নামাজি বানাইতে চাই তো একে অপরের সহযোগী হতে হবে এই জন্য চেষ্টা করতে হবে দুই নাম্বার কি চেষ্টা করতে হবে এক নাম্বার নিয়ম দুই নাম্বার কি চেষ্টা তিন নাম্বার দোয়া করতে হবে কি করতে হবে দোয়া করতে হবে আপনার আমার ইনকাম নেই হুজুরের কাছে এসে বললাম হুজুর আমার এরকম অভাব আমার ইনকাম নেই তো ইনকামের জন্য আপনি আমি আসি হুজুরকে বললাম হুজুর একটু দোয়া করে পরীক্ষায় যেন পাশ করে তার জন্য আপনি আমি দোয়া করলাম আপনি আমি যে আপনার আমার সারাদিন চলে যায় পাঁচক দিন আমার আপনি আমি পড়ি না সেটার জন্য কি আল্লাহর দরবারে কান্নাকাটি করছি আল্লাহ শয়দানের ধকায় পড়ে আমার নফসের ধকায় পড়ে আমি মসজিদে আসতে পারি নাই নামাজ পড়তে পারি নাই আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আজ থেকে নিয়ত করলাম আর জীবনে নামাজ সারবো না এই নিয়ত করা যাবে না এক নাম্বার নিয়ত দুই নাম্বার চেষ্টা তিন নাম্বার দোয়া এই তিন টাকা যদি বান্দা করতে পারে একশো পার্সেন্ট গ্যারান্টি লিখে ওই বান্দা আমল করতে পারে ওই বান্দা আমল করতে পারে এখন আসেন যেহেতু বাইরের মাইক আছে মা বন্ধের বিষয় বলি একটা মা বোনের জন্য কম পক্ষে চারজন মানুষ জাহান নামে দেবে পুরুষ কয়জন মানুষ

তার মেয়ের হয় বেশি তালা এখন সমাজের ভিতরে তালাকের হার খুব বেশি আল্লাহ রসুল বলছেন যে তালাকের যে বিষয়টা ইসলামের ভিতরে সবচেয়ে কি নিকৃষ্ট কাজ তালাক তালাকাল করছেন ঝগড়া করছেন একবারে এক তালাক দুই তালাক তিন তালাক তোর মা তালাক তোর বাপ তালাক তোর সদ্য গোষ্ঠী তালাক এরকম বলি বল

অন্তর্দিতে দিতে হবে মুখ দিয়ে আমি ওই মোলবি গুলোকে এই মসজিদ থেকে বলতে চাই যে তুমি পাঁচশো টাকার জন্য তালাকের masala ঘুরায় দিলা কাল কেয়ামতের দিন তোমাকেও তার জন্য কাক গড়া যাইতে হবে ওই সংসারে যতদিন ধরে স্বামী স্ত্রীর মাধ্যমে কোনো সন্তান আসবে মিরাবে হবে কাল কেয়ামতের দিন প্রতিরা জেনার জন্য তোমাকে মলবি শাক দাঁড়াইতে হবে পাঁচশো টাকা বেশি না কালকা আমাদের দিন কাট গড়ার দাঁড় হতে বেশি আল্লাহর দরবার আপনি আমি বাঁচতে পারবো ভাই বাঁচতে এই জন্যে যুবক ভাইরা এবং বিদ্ধ বাবাজিরা রাগ কন্ট্রোল করতে হবে মুখ দিয়ে যতই কথা বলি না কেন তালাকের কথা উচ্চারণ করা যাবে এটা একটা মাসালা কঠিন এটা খুব ঘটতেছে এক নাম্বার হলো বাবা এই বাবা জাহান নামে দুই নাম্বার হলো তার বড় ভাই দুই নাম্বার কি ওই মেয়ের বড় ভাই যারা এখানে শুনতেছেন যারা বাড়িতে শুনতেছেন নোট করে রাখেন একবার হাদিসের কিতাব থেকে আমি আপনাদেরকে দলিল দিচ্ছি দুই নাম্বার হলো বড় বাবা তিন নাম্বার হলো ওই মহিলা স্বামী যা দায় আপনি সবদ্ধ করলেন যার হাতে আপনি সারা জীবনের জন্য তুলে দিলেন আপনি জামাই ঠিক করেন পাগাওয়ালা দেখেন পরে দেখেন আপনার জামাই আপনার মেয়েকে এমন কষ্ট দিচ্ছে অমানুষের মতো জানোয়ারের এই জন্য টাকা দেখে পাগল হয়ে যায় না মানুষের মতো মানুষের কাছে আপনার মেয়েকে তুলে দিবেন এই জন্য মিজানুর রহমান আজারি বলছেন বা গরুর পেট থেকে জন্ম নিলে গরু হয় ছাগলের পেট থেকে জন্ম নিলে ছাগল হয় হাঁসের পেট থেকে নিলে হাঁস হয় মুরগির পেট থেকে জন্ম নিলে মুরগির বাচ্চা হয় কিন্তু মানুষের পেট থেকে জন্ম নিলে মানুষ হয় না মানুষ তৈরি করতে হয় মানুষের শ্রীপথ তার ভিতরে আনতে হয় এই সমাজের ভিতরে অনেক মানুষ আছে যারা ইসলাম বুঝে না কোরআন বুঝে না হাদিস বুঝে না যারা অমানুষের মতো দুনিয়ার ভিতরে পরকে লিপ্ত আছে আছে না নেই নিজের স্ত্রী আছে তারপর অন্যের সাথে প্রেম করতেছে পরে ধরা খাইছে পরে ভিডিও করতেছে আমার নামে এলাকা গোজব সাহস তুমি খারাপ কাজ করবা জেনা করবা মানুষ তোমার বিরোধিতা করবে আর তুমি বলো যেগুলো আমার নামে যেই সে আজকে যদি ইসলামে এরম জেনা বিচার থাকতো একটা বিচার এই হতো একটা কোন যুবক যুবতী কোথাও ধরা খাইত না আগে ছেলে মেয়ে বিয়ে করতে গেলে ভয় ছেলে মেয়ে বিয়ে করার জন্য প্রস্তাব দিতে হয় না ছেলে বলে মেয়ের ঘরে ঢুকে মেয়ে বলে ছেলের ঘরে যায় হাজির হয়ে থাকে এরকম ঘটনা ঘটে না আমাদের এলাকায় হয় আপনাদের এলাকা মনে হয় কেন আপনাদের সমাজ ব্যবস্থা ভালো সব জায়গার ভিতরে একই অবস্থা হয় না সারা শরীরে সুলকানি মলম লাগাবো কথা বললেই বিপদ এই জন্য এক নাম্বার হলো কে বাবা দুই নাম্বার কি মুখস্থ করেন বড় ভাই তিন নাম্বার স্বামী চার নাম্বার ছেলে নিজের বড় ছেলে এই চারজন ব্যক্তি জাহান এন কেন যাবে আপনার একটা মেয়ে আছে আপনার মেয়েকে আপনাকে কন্ট্রোল করতে হবে আপনার মেয়ে পোশাক চাইলো আপনি কিনে দিলে অশ্লীল বেহাপনা বিভিন্ন পাখি জামা তারপরে আরো যত জামা আছে এমন জামা কিনে দিলে যেই জামাটা পরলে আপনি বাবা আপনাকেও লজ্জা লাগে সেই জামা যখন নাস্তা দিয়ে হাটে যাবে ওই মেয়ের জন্য কত পুরুষ করবে এটা দিন ধরবে না বলবো আল্লাহ আপনি যে আমাকে জাহান নামে দিতেছেন আমার বাবাকে নিয়ে আস আসেনা আমি জাহান নামে যাবো কেন আমার বাবা আমি স্কুল না গেলে আবার পিটাইতো প্রাইভেটে না গেলে আবার পিটাইতো ভান না খাইলে আমাকে বক্ত কিন্তু আমার বাবা কোনোদিন আমারে পদ্মার জন্য পিটাই নাই জন্য মাইট আমি মোবাইলে কথা বলতাম অন্য ছেলের সাথে আমাকে কোনোদিন এটা বাধা দিত না আমার মা আমাকে সহযোগিতা করত এর সমাজ অহরহ মাও জানে বাবাও জানে মেয়ে সম্পর্ক করে জল পালায় তল কান্দে আর বাসেন কাল কেমতের দিন বলবে ওই বাবাকে সামনে দেন ওই বাবাকে সোয়ায় দেন তার বুকের উপরে পা দিয়ে আমি জাহান নামে যাব বলেন নাও আবু সালে জঙ্গি মুসা আহমতুল্লা আলাই যিনি আব্দুল কাদের জিলালীর বাবা এই ঘটনা বলে শেষ করে দিলেন ঘটনা শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবে আব্দুল কাঁদে জিলানীর রহমাতুল্লাহ আলাই বাবা কেমন ছিলেন তার মা কেমন ছিলেন আর আপনি আমি বাবা আপনি আমি মা আপনা আমার ছেলে আছে মেয়ে আছে আপনি আমি কি শাসন করি আব্দুল কাদের জিলানের বাবার নাম হলো আবু সালে জঙ্গি মুসা রহমতুল্লাহ আলাই এ আবু সালে জঙ্গি মুসা রহমতুল্লাহ আলাই অনেক অভাবী মানুষ অনেক দরিদ্র মানুষ না খায় থাকতো তো নদীর ধার দিয়ে যাইতেছে হঠাৎ করে একটা বেদনা পথ ওই নদীর ধার দিয়ে এরকম যাইতেছে তো সে ওই একটা ফল আনার ফল কিতাবের ভিতরে লেখছে ওই আনার ফল মুখের ভিতরে দিছে মুখের ভিতরে দেওয়ার পর প্রচন্ড ক্ষুধার্ত যার কারণে পেটের ভিতরে চলে গেছে পরে চিন্তা করতেছে এই আনার ফল নদীর ধার দিয়ে যাইতেছে ঠিক কিন্তু এই ফলটা কারিটা আমাকে খুঁজে বের করে খুঁজে বের করতে হবে আপনি আমি একটা জিনিস কুড়ায় পাই আর হইলো খাইলে কিছু হবে আর আবু সাহেব জঙ্গলি মৌসা রহমতুল্লাহ চিন্তা ভাবনা একবারে নদীর ধারে যাইতে যাইতে দেখতেছে একটা আনার ফলের বাগান যায় ওখানে কর্মচারী বলতেছে এ ভাই তুমি কি এই বাগানের মালিক বলতেছে আমি এই বাগানের মালিক না এটা আমি কর্মচারী পরে বলতেছে মালিকের সাথে আমি দেখা করবো মালিকের কাছে নিয়ে নিয়ে যাওয়ার পরে মালিককে বলতে মালিক আপনি আমাকে মাফ করে দেন আপনাকে না বলে আমি একটা ফল খেয়ে ফেলছি আপনি যদি মাফ না করেন তাও কেমতের দিন আল্লাহ আমাকে মাফ করবে না আর এটার কারণে আল্লাহ আমার সমস্ত দেখি নিয়ে নিবে এবং আমাকে জাহান নামে দিবেন বলেন না আল্লাহ ঘটনাটা মারাত্মক ঘটনা এটা আপনার আমার জন্য মানা খুবই জরুরি এই ঘটনা বলেই শেষ করে দেবেন তো ওই আনার ফলের বাগানের মালিক বলতেছে এই যুগে এমনও মানুষ পাওয়া যায় যে মানুষ আনার একটা ফল খাওয়ার কারণে আমার কাছে আসছি আর বলতেছে জাহান নাম এটার কারণে আমি জাহান নামে যাব ওই লোক বলতেছে এই লোককে সারা সারি নাই এই লক্ষ্যে একটু পরীক্ষা করার দরকার এর ইমানটা কতটুকু বলতেছে তোমাকে আমি নাফ করতে পারি একটা সত্য কি সত্য তোমাকে আমার এই বাগানে আমার বাসার ভিতরে তোমাকে বারো বছর দাসের কাজ করতে হবে কামলার কাজ করতে হবে শ্রমিকের কাজ করতে হবে এখন মাথায় হাত দিয়ে দিচ্ছি আমি সরল মনে বললাম বারো বছর আমার খাটাবে আরেবা চিন্তা করতেছে যে আমি যদি এই ফলদার কারণে আজকে মান নিতে না পারি কেয়ামতের দিন এই ফলদার কারণে সব আমল চলে যাবে যেту চলে যাবে হেতু আমি 12 বছর তার বাইরে কমলা দিতে রাজি কিন্তু মানুষের হক মেরে খাইতে রাজি না তাহলে আপনি আমাকে কি হক মেরে খাবো আজকে না খাওয়া যাবে ভাই একদিন দুই দিন তিন দিন এরম প্রত্যেক এক মাস দুই মাস এক বছর দুই বছর তিন বছর চার বছর এরপরে করে 12 বছর আইল বারো বছর যখন হয়ে গেছি তখন বলবে মালিক আমার তো সময় শেষ আপনি আমাকে ছেড়ে দেন আমি চলে যাই আমার কাজ আছে এবাদত বন্দি আছে আমার আমল আছে বলতে তোমার যেহেতু পাইছি মনে মনে বলতেছে তোমার যেহেতু পাইছি আর ছাড়ছি না বলতেছে দেখো বাবা তোমাকে আমি মাফ করতে পারি আরেকটা সত্য আগে তো বললেন না বলতে এখন মানবো কিনা এটা বলো মানবা কিনা এটা বলো বলতে আপনি যেহেতু বলতেছেন সে তো বলেন কি সব আমার একটা মেয়ে আছে বিয়ে করতে করা যাবে সমস্যা নেই বলছে আরো কথা আছে কি কথা আমার মেয়েটা চোখ হলো কানা চোখ হলো কি কানা তারপর বলছে কান হইলো বইরা কান দিয়ে শোনা পায় না তারপর পা দিয়ে হাঁটতে পারে তারপর হাত দিয়ে ধরতে পারে। তারপর আমার এত বলতে বলতে এতগুলো তো কথা শুনলাম এখন আপনি বলেন আপনার মেয়েকে বিয়ে করলে কি আমাকে মাপ দিবেন বলতে আমি এই জন্য তো তোমাকে বললাম যে তুমি যদি আমার মেয়েকে বিবাহ করো আমি মাফ করি বিয়ে করছে সব কিছু ভুলে একবার চিন্তা যে ওই যে জাহান নামে যাইতে হবে আর একবার চিন্তা যে এটা তো সামান্য জীবন এটা ব্যাপার হইলো বিয়ে করছি জীবন চলে যাবে মারা যাবো জানলাতে যাবে চিন্তাটা কেমন আর আমাদের চিন্তা কি ভালো করে বিয়ে করতে হবে সুন্দর থেকে বিয়ে করতে হবে একটা প্রভাত বাক্য আছে সেই প্রভাত বাক্যটা হলো যে নদীর পানি দিঘির পানি ঘলা ভালো এটা বলে না আর জাতের মেয়ে ভালো ভালো বলে না সব পথে করিও ভ্রমণ যদিও হয় দেরি খারাপ মেয়েকে বিয়ে করিও না যদিও হয় করি অসৎ হারাম নেই এদেরকে বিয়ে করতে দেয় নাই যদি পরীর মতো চেহারা হয় যদি সুন্দর হয় নাইকার মতো চেহারা হয় বিয়ে করতে দেয় নাই তার নেশার খারাপ তোমার আরেকটার লোক ভাববে এই জন্য ঘটনা বলি শেষ করে যে আপনার বিরক্ত হচ্ছেন অনেকে না খায় আছেন কাজকর্ম করছেন গ্রামের মানুষ আমরাও তো একই অবস্থা দিনের জন্য বলতেছি সবাই শুনতেছি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছি এটা বলে শেষ করে দিব তো বিয়ে করছে বাসুর ঘরে গেছে যাওয়ার সাথে সাথে যেম গেট খুলছে তেমন ঘর থেকে একটা প্রচন্ড সুন্দর সুরে সালাম আসছে যখন সালাম আসছে তেমনি ওই লোক দাঁড়াইছে পরে দেখতে যে মহিলা আবার হাটে আসতেছে এত আরো আশ্চর্য হয়ে গেল এর সাথে আমার বিয়ে এর সাথে আমার বিয়ে হয়নি এর সাথে তো থাকা যাবে না ঘর থেকে বের হয়ে গেছে ঘরে যায় ডাকতে শুনেন বাবা আপনি যে মেয়ের সাথে আমার বিবাহ দিচ্ছেন এটা তো আপনার মেয়ে না এটা তো মনে হচ্ছে কোন রাজার মেয়ে এত সুন্দর আওয়াজ এত সুন্দর করে হাটে আসতেছে বলে বাবা বস তোমার সাথে আলাপ আমি যে বলছি আমার মেয়ের কোনদিন কথা বলতে পারে না চোখ দিয়ে দেখতে পারে না কান দিয়ে শুনতে পারে না হাত দিয়ে পারে না পা দিয়ে হাঁটতে পারে না এটা বলার কারণ কারণ শুনবা বলেন হলো আমার এই যে চোখ আল্লাহ তালা দিয়েছেন এই চোখ দিয়ে আমার এক এক বাক্যে আমি বলতে পারবো যে আমার মেয়ে কোনোদিন পর পুরুষকে দেখে নেই বলেন না আল্লাহ বাক আপনার মেয়ে আমার মেয়ে আপনার বোন আমার বোন কোনদিন বলতে পারবো যে আমার মেয়ে কোনদিন পর পুরুষকে দেখে নেই আগের যখন নাস্তা দিয়ে হাঁটে যেত মাথার উপরে উন্না থাকত মাথার উপরে শাড়ি থাকতো যখন ইস্কার মধ্যে যেত চারপাশে এরকম কাপড় দিয়ে বেঁধে তারপরে যেত আর এখন মাথার মধ্যে কা কাপড় নাই মুখের ভিতরে সালাম নেই মরফি দেখলে সম্মান নেই তারা আবার রাস্তা মেক করে যায় যদি লাগে দেখতে পারো না তোমার কি চোখ নাই তুমি তো অন্ধ মেয়ে দেখলে উপরে পড়তে মন কি অশালীন খারাপ ব্যবহার বাস্তব কথা বলতেছি বলো আমি বাড়া ছাড়া কথা বলি আপনার এইটা ঘটনা কিতাবের ভিতরে পাবে আব্দুল কাদের জিলাল রহমতুল্লাহ জীবনের ঘটনার মধ্যে পাবেন তার পিতার ঘটনা এবং তার মাতার ঘটনা বলতেছে আমার মেয়ে কোনোদিন এই চোখ দিয়ে টিভি দেখে নাই এই চোখ দিয়ে নাটক দেখে নাই সিনেমা দেখে নাই এই চোখ দিয়ে পর পুরুষকে দেখে নাই এই চোখ দিয়ে কোনোদিন খারাপ জিনিস তার চোখে পড়ে নাই একমাত্র আল্লাহর কোরআন ছাড়া বলেন না সুবাহান দুই নাম্বার এই যে কান কানের কথা বলছি আমার মেয়ে কোনোদিন এই কানে হেডফোন ঢুকায় নাই এই কানে কোনোদিন আমার মেয়ে কোনো পরপুরুষের পুরুষের কথা শুনে নাই এই কান দিয়ে কোনো জ্ঞান বাজনা অনুষ্ঠানে যায় নাই এই কান দিয়ে একমাত্র